আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা, বাইশ নম্বর পাঠ। এখানে বেশ কিছু রঙের নাম দেওয়া আছে, সেগুলো পড়তে হবে। এখানে কি লেখা আছে? আল আল ওয়ানু, আল আল ওয়ানু মানে রং সমূহ। এখানে এগুলো দেখতে হবে, শুনতে হবে এবং পড়তে হবে। প্রথমত কি লেখা আছে? আহমারু, আহমারু লাল। তারপর কি দেওয়া আছে? আবেয়াজু, আবেয়াজু সাদা। আসওয়াদুন, আসওয়াদু মানে কালো। আখজারু, আখজারু সবুজ। আসফারু হলুদ। আচ্ছা, তারপরে আমরা তেইশ নম্বর পাঠ অর্থাৎ চুয়ান্ন নম্বর পৃষ্ঠাতে যাই। আর তুইরু মানে পাখি। এখানে বেশ কিছু পাখির নাম দেওয়া আছে, পাখির নামগুলো আমাদের পড়তে হবে। প্রথমত লেখা আছে সাকরুন, সাকরুন বাজ পাখি। তারপর লেখা আছে হামামাতুন, হামামাতুন কবুতর। গোরাবুন কাক। তারপরে আক একুল দোয়েল। তারপরে ময়না, ময়না। পরবর্তী পৃষ্ঠা দেওয়া আছে সপ্তাহের দিনগুলোর নাম। এটা হচ্ছে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা, চব্বিশ নম্বর পাঠ। লেখা আছে আইয়ামুল উসবুই, অর্থাৎ সপ্তাহের দিনগুলো। প্রথমত আমরা কি জানি? শনিবার। শনিবারে আরবিতে কি বলে? এমুল সাবতি, শনিবার। এমুল আহাদি, রবিবার। এমুল ইসনাইনে, সোমবার। এমুল সালাসাই, মঙ্গলবার। এমুল আরবাই, বুধবার। এমুল খামিসি, বৃহস্পতিবার। এমুল জুমাতি, শুক্রবার। তো আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।